কবি সুকুমার রায়ের ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম আরে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো হ্যাঁ মন আমার সাধ্যিনি মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেড়াম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসবে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছি আছে না আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে নমস্কার